মা যে পৃথিবীর সবচেয়ে মিথ্যাবাদী তা আজকে প্রমাণ করে দিব। তো প্রথমে শুনে নিই বাবা নিয়ে কিছু কথা। চাকরিটা হয়ে গেলে বাবাকে আর কাজ করতে দিব না, এরকম স্বপ্ন বুকে নিয়ে বেঁচে আছে হাজারো মধ্যবিত্ত ঘরের সন্তান। বাবাদের গায়ের কাপড়টা মায়েদের শাড়ির থেকে কম দামি হয়। বাবারা রোদ বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করে নিজের জন্য। কৃপণ বাবাটা তার সন্তানের জন্য বেহিসাবি। সবার পরিবারের একটা মানুষ আছে মোমবাতির মতো, সে নিজে জ্বলে সবাইকে আলো দেয়, আর সেই মানুষটা হলো বাবা। এই পৃথিবীতে যাদের বাবা নেই কেবল তারাই জানে এই পৃথিবীতে স্বাধীনভাবে বেঁচে থাকতে গেলে বাবার কতটা প্রয়োজন। বাবারা হাসে না, তারা পরিবারের মুখে হাসি ফোটায়। আমরা যখন বাবার কাছে কিছু চাই তখন আমাদের চাওয়াটা পূরণ করতে বাবারা দশ দশজন মানুষের কাছে মাথা নত করতে এক মিনিটও চিন্তা করে না। মাঝে মাঝে বাবারা আমাদের কিছু চাওয়া পূরণ করতে পারে না, তখন আমাদের অনেক খারাপ লাগে, তখন আমাদের অনেক মন খারাপও হয়। আমাদের চাওয়াটা পূরণ করতে না পারায় তারা আমাদের থেকে অনেক কষ্ট পায় আর অনেক মন খারাপ করে। বাবা নামক এই শব্দটা হলো দুইটা পৃথিবীর সমান। আর এটা কখন বুঝবেন জানেন? এই দুটো শব্দ যখন পৃথিবীতে থাকবে না তখন বুঝবেন। বাবা মানে পরিচয়ের পতাকা, যার হাত ধরে হাঁটতে শেখা। সবচেয়ে অসহায় সেই ছেলেগুলো যাদের বাবা মারা যাওয়ার আগে কোনো রোজগারের ব্যবস্থা হয়নি। দুনিয়াতে সব মায়েরাই মিথ্যাবাদী, সব মায়েরাই মিছা কথা কয়। কারণ কি জানো? পাতিলে ভাত না থাকলে তারা কখনো বলবে না আমাকে ক্ষুধা লাগছে। মায়েরা নিজের কষ্ট বুকের মধ্যে চেপে রাখে, বাইরে থেকে এমন একটা ভাব দেখাবে সে খুব সুখে আছে। এরা মিথ্যাবাদী ছাড়া আর কি হতে পারে বলেন? সেই ছোটবেলাটা সুন্দর ছিল না, যখন আমাদের মা কোথাও গেলে কপালে একটা টিপ দিত যেন আমাদের নজর না লাগে। আরে ভাই, বুঝতে পারি না সেই মা বৃদ্ধাশ্রমে রাখে, যেই মা সন্তান বাড়িতে না আসা পর্যন্ত ঘুমায় না, সন্তানের জন্য রাস্তার দিকে চেয়ে থাকে, সেই মা কিভাবে পারে সন্তানদের ভুলে থাকতে? যেই মা তোমাকে দুনিয়া দেখালো সেই মায়ের সাথে কিভাবে খারাপ আচরণ করতে পারো? যে মা নিজে না খেয়ে তোমাদের জন্য রেখে দিয়েছে সেই মাকে কিভাবে কষ্ট দিতে পারো? যে মা নিজের ভালো না চেয়ে তোমাদের ভালো চেয়েছে সেই মায়ের সাথে কিভাবে খারাপ ব্যবহার করতে পারো? ছোটবেলায় যে মা তোমাদের রেখে একলা কখনো ঘুমাতো না, আর সেই মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারো। তো ভালো থাকুক পৃথিবীর সব বাবা মা। সব বাবা মার জন্য অনেক দোয়া করি, তারা যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আসলে আমাদের দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেওয়া উচিত। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার মেয়েটার জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন আপনারা। আর ওর শপিং কেমন হলো এটাও অবশ্যই জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।